আপনি কেন ফালাইলেন ভাই? ওনার ধরেন উনি আপনি ফালাই দিলেন কেন ভাই? আপনাকে বলার পরও ভাই ফাইট করবে ভাই, তাই বলে উনি তো ফালাই দিতে পারেন একজন রে। করতে উনি আমাদের যদি কাজ না করতে
একদম কিছু জানেন না আপনি। আমি এখনই বলবো কিন্তু।
ভাই এটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে ভাই, প্লিজ।
আমি রিকোয়েস্ট করছি, আপনি আমি দেখছি আপনি কি করছেন। আপনি আপনার কাজ করেন প্লিজ।
উনি ফালাই দিছে ভাই, উনি ফালাই দিছে।
কাকে কি করতেছেন?
উনি মিডিয়ারে কিছু মনে করে না।
যান ভাই, আপনি সাংবাদিকদের সঙ্গে কি করছেন? আমি সাহেব, আমরা এতদিন ধরে সাংবাদিকতা করি, উনি কিন্তু প্রেসকে গায়ে
উনি পেরেছে একদম ধাক্কা দিছে উনি।
পারেন না উনি। না না, আপনি এটা পারেন না উনি।
আরে আমরা আছি তো, আপনি বেশি ভাই, বেশি করার কিছু নাই তো ভাই, এটা বেশি করার
ভাই, নিরাপত্তা স্বার্থে আপনাদের আগে দাঁড়ানো হয়েছে, অন্য কিছু করা হয় নাই ভাই।
তা আমরা কি ওনার মাথায় তাহলে আপনি বললেন
না না, আপনারা যেভাবে তাহলে আপনারা রিকোয়েস্ট করতে ভাই, ভুল হয়ে গেছে।
ভুল করবে তাই বলে সাধারণ মানুষের সাথে পরে বলে একদম সবার সাথে করবে না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অগ্নিকাণ্ডের ঘটনায়
ভাই আপনি আসলে কোন মিডিয়া ভাই?
আমরা এশিয়ান টিভি ভাই, এশিয়ান টিভি। আপনি কে?
এমন করেন,
আমি আপনার নাগরিক, তাহলে
আপনার আমার পরিচয় দেওয়া লাগবে না।
এমন করেন না আপনি ভাই, আপনি বেশি করতেছেন।
আপনি খুব বেশি করতেছেন।
হ্যাঁ বেশি তো করবোই, উনি তো আমার ধাক্কা দেওয়ার রাইট রাখে না।
হাজারবার আমি
তাহলে আমি সরি
ভাই।
ভাই।
আমরা দেখতে পাচ্ছি।
ভয়েসটা নেও তো এটা কি বলে
উপরের দিকে এটা ধোয়ার কারণে 6 জন ইন্তেকাল করেছেন। আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করুন, তাদের উপর রহম করুন এবং তাদেরকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করুন। আর 13 জন যারা অসুস্থ হয়ে কুয়েত মৈত্রী হাসপাতালে ভর্তি আছে, আল্লাহর দরবারে আমাদের মিনতি, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। বিপদ কার উপরে কখন আসে এটা বলা কঠিন, কিন্তু বিপদে আমাদের দায়িত্ব হচ্ছে মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানো। অনেকের হয়তো আর্থিক সাপোর্ট লাগতেও পারে, নাও লাগতে পারে, কিন্তু ওই সময়ের দোয়া, সান্ত্বনা এবং পাশে দাঁড়ায় তাদেরকে সাহস যোগানো, এটা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। এখানে আপনারা যারা আছেন আশপাশে তাদের প্রতিবেশী, আপনাদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ থাকবে, এই পরিবারগুলোকে আপনারা এই কয়টা দিন মানসিক সান্ত্বনা যোগাবেন, পাশে থাকবেন এবং সাহস যোগাবেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের সবরের নিয়ামতের উপর থাকার তৌফিক দান করুন। ক্ষতি যেটা হয়েছে আল্লাহ ছাড়া কেউ পুষাইয়ে দিতে পারবে না, জীবন আর ফিরে আসবে না। যে জীবনগুলা বেঁচে গেছে আল্লাহ তাআলা তাদেরকে তাদের আপনজনের বুকের মধ্যে সুস্থ আলোতে ফিরিয়ে দিন, সেটাই আমরা দোয়া করব। তারাও বেঁচে থেকে বাকি জীবন যেন নিজের এবং মানবতার খেদমত করতে পারেন, আল্লাহ যেন তৌফিক দান করেন।
আমাদের সহকর্মীরা এখানে আছেন, তারা খোঁজখবর রাখবেন, নিবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের পক্ষ থেকে যদি আরও কিছু করণীয় থাকে ইনশাআল্লাহ আমরা সেটাও করার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দান করে। আমার ডান দিকে আমাদের জোটের মনোনীত প্রার্থী আরিফুল ইসলাম আদিব আছেন, তিনিও থাকবেন আপনাদের সাথে। এটা তার নৈতিক দায়িত্ব, সমাজকে ধারণ করা এবং সমাজের বিপদে সঙ্গ দেওয়া, পাশে থাকা। আমি তাকে অনুরোধ করব তিনিও পাশে থেকে এই বিষয়গুলা অংশগ্রহণ করবেন এবং তার নিজের দায়িত্ব তিনি পালন করবেন। আমার এইদিকে আছেন আশরাফ ভাই, আপনারা জানেন উনি এতদিন দৌড়াদৌড়ি করেছেন, আপনাদের সাথে ছিলেন, কিন্তু দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে উনি স্যাক্রিফাইস করেছেন। আল্লাহ তাআলা তার এই স্যাক্রিফাইসকে কবুল করেন। আপনারা সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন, আপনারা চেষ্টা করবেন মানুষকে শান্তি শৃঙ্খলার ভিতরে যতটুকু ম্যাক্সিমাম সার্ভিস দেওয়া যায়। আর এই ধরনের সিচুয়েশনে সবার জ্ঞান, বিচক্ষণতা, ধৈর্য সমান থাকে না, কিছু বেশ কম হয়ে যায়। আমরা নিজেদের মধ্যে এগুলা মানায় নেব ইনশাআল্লাহ, বৃহত্তর স্বার্থে, মানুষের কল্যাণে। আল্লাহ আমাদেরকে তৌফিক।
যে একটা বিষয়।
একটা প্রসঙ্গ তুলেছেন, আল্লাহ তাআলা যদি আমাদেরকে এই দেশ জাতির খেদমত করার সুযোগ এনে দেন, তাহলে আমরা এই বিষয়গুলো শিক্ষার সিলেবাসে ঢুকাবো ইনশাআল্লাহ। এটা যেন আমাদের শিক্ষার অংশ হয়, কারণ মানুষের জীবনের সেফটিটা আমাদের কাছে সবার ঊর্ধ্বে। মানুষের নিরাপত্তাই যদি না থাকে তো জৌলস থেকে কি হবে ভাই? আমার গাড়ি আছে, বাড়ি আছে, সোনা আছে, খাড়ি খাড়ি, কিন্তু আমার নিরাপত্তাটা, যেখানে আমার কিছু দায়িত্ব আছে সেটা আমি জানিই না যে এই নিরাপত্তাটা কিভাবে আমি নিশ্চিত করতে পারবো বা আমার করণীয় কিছু আছে। আমরা এই বিষয়গুলোকে শিক্ষার সিলেবাসেই ঢুকাবো, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, এখন তো আর সবাই স্কুলে ভর্তি হয়ে লেখাপড়া করবে না, অনেকের তো বয়স হয়ে গেছে। তখন সামাজিক মোটিভেশনের মাধ্যমে আপনি যেটা বলছেন সেটা মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন সামাজিক অর্গানাইজেশনের মাধ্যমে, এনজিও যেগুলো আছে তাদের মাধ্যমে, মসজিদগুলোর মাধ্যমে, বিভিন্ন উপাসনালয়গুলোর মাধ্যমে, সমাজের বিভিন্ন ক্লাব আছে, ক্লাবের মাধ্যমে আমরা সব জায়গায় এগুলাকে চেষ্টা করব মোটিভেশনাল প্রোগ্রামগুলো ইন্ট্রোডিউস করা। তাহলে আশা করা যায় যে অ্যাভয়েডেবল যেগুলা, সেগুলা থেকে আমরা ইনশাল্লাহ আল্লাহর সাহায্যে আমরা পরিত্রাণ পাব।